এখানে আমাদের বৃদ্ধ মা বাবারা, বাচ্চারা খুবই ভালো অবস্থায় আছে।
কিন্তু কখনো ভাবি না তাকে তুলে নিয়ে এসে তাকে একটা ট্রিটমেন্ট করা, তাকে খাবার দেওয়া বা তাকে আশ্রয় দেওয়া, ভালো কিছু করা।
সংক্ষেপে বলতে পারি যে আসলে খুব খুব একটা ভালো কাজ করতেছে মিল্টন দাদা।
যে না আসবে সে বুঝতে পারবে না যে আসলে এখানে পরিবেশটা কেমন।
আমি একজন শিক্ষক, এই দাদাদের প্রতিষ্ঠানের পাশেই সমরিতান শিশুপল্লী উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষক। দাদার প্রতিষ্ঠানের ছেলে মেয়ে আমাদের বিদ্যালয়ে পড়ে। তো আজ প্রথম আসা হইল, তো এসে আসলে খুবই অবাক হলাম। দেখা যায় কি আপনার অনেক হাজার হাজার কোটি কোটি টাকার মানে মানুষ থাকে, তাদের ধন সম্পদ থাকে, কিন্তু তাদের মন থাকে না। কিন্তু দাদা তার ক্ষুদ্র প্রয়াসে তার সর্বস্ব দিয়ে এই যে আমাদের মানে সাহায্য করতেছে। এই যে আপনার বৃদ্ধ শিশু, এই শিশুগুলোকে যদি দাদা আশ্রয় না হয়তো দাদার প্রতিষ্ঠানে হয়তোবা ওরা পথ শিশু হয়ে যেত। এই যে বৃদ্ধ ব্যক্তিরা, তারা হয়তো ময়লার ডাস্টবিনে অথবা রাস্তায় কষ্ট পেত, কিন্তু দাদার কারণে একটা ভালো তারা আশ্রয় পেয়েছে। তো আমি খুবই মানে অবাক হই দাদার এই মহৎ কাজ দেখে। আমি দাদার জন্য প্রার্থনা করব যাতে দাদাকে সৃষ্টিকর্তা শক্তি দেয় এবং আরও এগিয়ে চলার। আর খুবই ভালো লাগলো এখানে আমাদের বৃদ্ধ মা বাবারা, বাচ্চারা খুবই ভালো অবস্থায় আছে। আর ওনাদের বাচ্চারা তো আমাদের স্টুডেন্ট, তারাও পড়ালেখায় খুবই ভালো, তো খুবই ভালো লাগলো।
আমার নাম সজীব বৈদ্য, আমি একটা এতিমখানায় গণিত শিক্ষক। ওখানেও আমাদের এতিমদের নিয়ে আমরা সেবা করি, বাট এখানে আমাদের প্রথম আসা এখানে। তো একটা কথা আমি বলবো যে আমি অনেক ইউটিউব বা মিডিয়া আমি এই দাদাকে, শ্রদ্ধেয় দাদা মিল্টন দাকে অনেক এই যে কার্যক্রম সম্পর্কে আমি দেখেছি। তো আমার ইচ্ছা ছিল যে আমি ডাইরেক্ট এসে আমি এই প্রতিষ্ঠানটা দেখব যে আসলে কেমন কি। তো আসলে আমি প্রথমে উপরে উঠে অনেক কিছু দেখলাম, এই বৃদ্ধ মা বাবাকে দেখলাম, প্রতিবন্ধী শিশুদের দেখলাম, আরও এতিম অনেক বাচ্চা রয়েছে। আসলে খুব আমার খারাপ লাগছে, আসলে কান্না করতে পারি না, পুরুষ তো, দেখলে অনেক খারাপ লাগে। আসলে এই কাজটা যে আমাদের শ্রদ্ধেয় দাদা মিল্টন দা করেছে, এটা তাকে আমি স্যালুট জানাই আমার তরফ থেকে। কারণ কি, অনেক শহরে আমি অনেক বছর ছিলাম, দীর্ঘ 12 বছর 13 বছর, দেখলাম যে অনেক পথ শিশুরা বা রাস্তায় শুয়ে আছে, পড়ে আছে, প্রতিবন্ধী শিশুরা রয়েছে, অনেকে খাবার পায় না, আর অনেকে আছে ঘা প্যাঁচড়া হয়ে গেছে, দেখার কেউ নাই। অনেক অনেক ধনী ব্যক্তি আছে কিন্তু তাদের তোলার মতো কেউ এই মন মানসিকতা নাই। কিন্তু আমাদের মিল্টন দা তাদের নিয়ে এসে তাদের এই সেবাটা করা, এটা আসলে অনেক পুণ্যের কাজ এবং সবাই পারে না এটা। অনেকের টাকা আছে, যেমন আমি মনে করি আমার তরফ থেকে হয়তো আমি দেখে আফসোস করি যে রাস্তায় একটা বৃদ্ধ পড়ে আছে বা একটা অনাথ শিশু পড়ে আছে, কিন্তু আমি আফসোস করি যে খারাপ লাগে যে আসলে সে কী অবস্থায় রয়েছে, হ্যাঁ অনেক খারাপ, তাকে যে কেউ যদি দেখতো বা আমি কিছু যদি দিতে পারতাম, তাকে সাহায্য করতে পারতাম, আমার কাছে ভালো লাগতো। কিন্তু কখনো ভাবি না তাকে তুলে নিয়ে এসে তাকে একটা ট্রিটমেন্ট করা, তাকে খাবার দেওয়া বা তাকে আশ্রয় দেওয়া, ভালো কিছু করা, এটা আসলে সবাই জাগে না মনে, কিন্তু আফসোসটা জাগে, কিন্তু আমরাও পারি না মন চাইলেও। কিন্তু এই কাজটা যে মিল্টনদা করেছে এটা আসলে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক খারাপ লাগছে উপরে দেখে যে যে না আসবে সে বুঝতে পারবে না যে আসলে এখানে পরিবেশটা কেমন। তাদের দেখলে তার সবাই যদি তার হৃদয় থাকে সে মানে চোখ দিয়ে পানি তার পড়তেই হবে, আমি বিলিভ করি। হয়তো আমি কান্না করতে পারি, আমি দেখে অনেক খারাপ লাগছে যে এই কাজটা করছে সে। ঈশ্বর তাকে বা সৃষ্টিকর্তা তাকে, মিল্টন তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আর তাদের কাজের পরিধি আরও বৃদ্ধি পাক, এই কামনা করি।
এখানে দাদার সাথে আসছি, দাদার বাসায় তো ভাবলাম যেহেতু এত কাছে আসছি তো এটা একটু দেখে যাই। আসলে দেখার পরে আমার অনুভূতি হচ্ছে এত অসাধারণ একটা কাজ করতেছে মিল্টন দাদা। আমি ইউটিউব, ফেসবুক, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় দেখছি বহু, কিন্তু কোনোদিন সরাসরি দেখা হয় না। আজকে যদি মিল্টন দাদাকে সরাসরি দেখতে পারতাম আরো ভালো লাগতো। আমি প্রথম ঢুকছি, বাচ্চারা অসুস্থ দেখে খারাপ লাগছে, মনে হয় যে বাচ্চাগুলো খুব কষ্টে আছে। তারপর দেখতেছি বৃদ্ধ মা, তো আরো খারাপ লাগতেছে। তো একদিক দিয়ে খারাপ আর একদিক দিয়ে ভালো। ভালোটা কি যে মিল্টন দাদা খুব একটা ভালো কাজ করতেছে, ওদের একটা ব্যবস্থা হয়েছে, নতুবা ওদের অবস্থা কি হইতো আমরা ভাবতে পারি কেউ? সংক্ষেপে বলতে পারি যে আসলে খুব খুব একটা ভালো কাজ করতেছে মিল্টন দাদা। এটার স্যালুট জানাই ওনাকে, আমরা স্যালুট জানাই আমরা।